বন্ধুরা, তোমরা সবাই বলো তো কে বাচ্চাটির আসল বাবা? এ নাম্বারটা না বি নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড। বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কে বাচ্চাটির আসল বাবা? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, বাচ্চাটির আসল বাবা হলো এই নাম্বারটা, কারণ এই নাম্বারটার লোকটার গালে যে তিলটা আছে আর ছেলেটার গালে তিল আছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো এখানে কোন বাচ্চাটির মা ভূত? 1 নাম্বার বাচ্চাটির মা, 2 নাম্বার বাচ্চাটির মা, না 3 নাম্বার বাচ্চাটির মা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি বলতে না পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড। বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা এখানে কোন বাচ্চাটির মা ভূত? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে বাচ্চাটির মা ভূত হইলো 2 নাম্বারটা, কারণ 2 নাম্বার মহিলাটার চোখগুলো দেখো, চোখগুলো দেখলে বোঝা যাবে সে ভূতের মতো লাগে। বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বুঝছো বন্ধুরা? বন্ধুরা, এবার তোমরা বলো তো কোন কয়েদিটা জেল থেকে পালাবে? এ নাম্বারটা পালাবে, বি নাম্বারটা পালাবে, না সি নাম্বারটা পালাবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড। বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কোন কয়েদিরা জেল থেকে পালাবে? তোমরা যদি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় এখানে সি নাম্বার কয়েদিরা চেষ্টা করতেছে পালাবার জন্য। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বুঝছো বন্ধুরা? বন্ধুরা, তোমরা এবার বলো তো এখানে কোনটি মায়াবী কোবরা সাপ? 1 নাম্বারটা না 2 নাম্বারটা না 3 নাম্বারটা? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে 5 সেকেন্ড। বুঝছো বন্ধুরা?
বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে এখানে কোনটি মায়াবী কোবরা সাপ? তোমরা যদি না বলতে পারো, আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, আমার মনে হয় 2 নাম্বারটা মায়াবী কোবরা সাপ। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?